কি কাজ করলে কোরবানি অর্থহীন হয়ে যেতে পারে কোরবানি অর্থহীন হয়ে যাওয়ার জন্য সবচেয়ে বড় যে কাজটি হতে পারে সেটা হলো লৌকিকতার কারণে বা আল্লাহ অর্জন ছাড়া অন্য কোনো কারণে যদি কোরবানি হয় তাহলে সেই কোরবানিটা অর্থহীন হয়ে যেতে পারে কোরবানিটার সব পাওয়া থেকে আমরা বঞ্চিত হতে পারি আল্লাহর কাছে কোনো বিনিময়ে আমাদের নাও থাকতে পারে যদি আমাদের এখলাস না থাকে কোরবানিতে এখলাস খুব কমই থাকে কোরবানিকে ঘিরে যদি আপনি বলেন সবচেয়ে বড় সতর্ক থাকার জায়গাটা কোনটা তো আমি বলবো করা। অন্য অনেক ইবাদত আছে নামাজের ক্ষেত্রে আমরা আল্লাহর জন্য নামাজ পড়ি সেখানে আসলে অভাব এত বেশি থাকে না কোরবানির মধ্যে এখলাসের অভাব যত বেশি থাকে মূলত কোরবানি এমন একটা ইবাদত যেখানে আল্লাহর উদ্দেশ্যে আমি পশু জবাই করছি আবার পশুর বস্তুটা আমার ঘরে তুলছি অর্থাৎ ফিডব্যাকটা আমি পাচ্ছি এরকম জায়গা যেখানে অর্থনৈতিক বা আর্থিক ইবাদত

এখলাসটা এনশিয়র করতে হবে না হলে কোরবানি অর্থহীন হয়ে যেতে পারে অনেকে আছেন প্রতি বছর কোরবানি করি এবছর যদি না করি ছেলে মেয়েরা কার মুখের থেকে সামাজিক মর্যাদা রক্ষার হলো অনেকে হয়তো মনে করেন যে আমরা প্রতি বছর গরু কোরবানি দেই এবছর টাকা নাই ভার করে হলেও দিতে হবে কেন কারণ আমাদের মুখ থাকবে না মানসম্মান থাকবে না যদি ছাগল দেই মানুষ মনে করবে গরিব হয়ে গেছি এই যে মানুষ কি মনে করবে সেই চিন্তা থেকে আমি গরু কোরবানি করলাম অর্থহীন হয়ে যেতে পারে কোরবানি ঠিক একই ভাবে নতুন আত্মীয় হয়েছে অন্য অন্য কোরবানি করি বা না করি এবার তো করতেই হবে মেবে দিয়েছি ব্যয়ের বাড়ির মেহমানরা আসবে তারা জানবে তো এবার কোরবানি না দিলে তো মুখ থাকে না কোরবানি আমার পরে আবশ্যক হয় না তারপরেও আমি কোরবানি করতেছি কেন ব্যয়কে দেখানোর জন্য এক্লাস নষ্ট হয়ে গেল মনে আছেন যে কুরবানির মূল উদ্দেশ্য হলো ফ্রেস বস্তু সংগ্রহ করা এই সামাজিক মর্যাদা এটি। এগুলোর কারণে কুরবানি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে যায়। এজন্য কুরবানীকে সবচেয়ে বেশি আমাদের রিয়া বা लौকিকতা থেকে মুক্ত রাখার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। দ্বিতীয়ত হারাম অর্থে গিয়ে যদি কুরবানি করেন তাহলে সেটা অর্থহীন হয়ে যেতে পারে। আপনি দেখবেন কুরবানির ইবাদতটাতে এক অদ্ভুত দৃশ্য আমাদের দেশে দেখা যায়। যারা যত বেশি প্র্যাকটিসিং তাদের কুরবানির পশু সাইজ সাধারণত তত কম থাকে। আর যারা যত বেশি নামাজ কালাম কম পড়ে ইসলাম থেকে যত দূরে তাদের কোরবানির পশুর সাইজ তত বড় হয় অদ্ভুত না ব্যাপারটা আপনি ঢাকা শহরে ঘুরে ঘুরে দেখবেন যে গুলশান ধানমন্ডি বরানী বড়লোকদের এরিয়াগুলোতে এক একজনের গ্যারেজের ভিতরে আপনার বিভিন্ন নামের গুরু কালা চান সুলতান ধলা চান এক একটা গুরু 1 লাখ 4 লাখ 5 লাখ 7 লাখ 10 লাখ টাকা দামে দুইটা তিনটা গরু হতে অনেক এলাকা আছে যে একটা পাড়া মহল্লাতেও এত টাকা খরচ করে সবার কুরবানি করা সুযুত হয় না যা দেখেন ওই বাইতে যারা থাকে তাদের নামাজ নাই কালাম নাই ইবাদত নাই বন্দিগি নাই কুরবানিওয়ালা মাশাআল্লাহ চারটা পাঁচটা আছে কারণ এর এতে বেটাগিরি जाहिर করা যায় আর যদি নির্বাচন সামনে থাকে তাহলে তো কোনো কথাই নেই তাহলে বার 10টা গরু 20টা গরু 30টা গরু তো এগুলো বেশিরভাগ ক্ষেত্রে হারাম উপার্জন থেকে হয় বিশেষ করে যাদের মধ্যে আল্লাহর ভয় না থাকে তো হারাম উপার্জন থেকে যদি কোরবানের পশু করা হয় জবাই করা হয় লৌকিকতার কারণে মানুষ দেখানোর জন্য বাহবা পাওয়ার জন্য যদি কোরবানি হয় তবে সেই কোরবানি কি হয়ে যাবে অর্থহীন হয়ে যেতে পারে তৃতীয়ত যে বিষয়টা আমাদের খেয়াল করা দরকার সেটা হলো কোরবানির পশুর জবাই করে তার গোস্ত খাওয়া আল্লাহ তারা আমাদের জন্য হালাল করেছেন কিন্তু এর মানে এই না যে পশুপতি কোনো অমানবিক আচরণ করা যাবে পশুপতি অমানবিক আচরণ করলেও কোরবানি অর্থহীন হয়ে যেতে পারে এখন বলতে পারেন পশুপতি কেউ কেউ অমানবিক আচরণ করে উত্তর হল হ্যাঁ করে কিভাবে করে অনেকে আছেন পশু কিনে আনার পর যথাযথ যত্ন আপনি করে না নিয়মতান্ত্রিক ভাবে খাওয়ায় না কারণ জবাই করে ফেলবে দরকার কি খাওয়ানোর আপনি এক সপ্তাহ আগে পাঁচ দিন আগে বাজার থেকে পশু কিনে আনছেন এর ঠিক মতে খাওয়াইলেন না যেখানে তার কুষ্ঠ হয় মশা মশা আছে যেখানে সেখানে তারা বেঁধে রাখলেন

এই অ্যাকসানের মানসিকতা আমার যদি না থাকে তাহলে আহ পশুর প্রতি যদি আপনি অ্যাকসান না করেন তাহলে আল্লাহর কাছে জব নিয়েই করা লাগতে পারে আমরা যারা পশু কিনে আনি নিজেরা জবাই করি জবাই করার সময় কিছু অমানবিক আচরণ হয় যেমন দেখা যায় জবাই করার পর কষাইরা বিশেষ করে চাকু দিয়ে গলায় খোঁচা এই গলায় খোঁচানোর পরে খোঁচানোর কারণে দেখা যায় যে স্বাভাবিকভাবে রক্ত প্রবাহ হয়ে রক্ত বের হয়ে যে মৃত্যু হতো সেটা না হয়ে একটা পশু মারা যাচ্ছে অনেক সময় স্পাইনাল কর্ডে আঘাত করা কানে তো এই যে কুঁচা কুচি করে পশু মারলেন অংশ পশু খাওয়াটা পর্যন্ত হারাম হয়ে যাবে যদি এরকম কুঁচা কুচি হয় জন্য জবাইয়ের পরে ছেঁড়ে দিতে হবে তা প্রাণ বাইরে হওয়ার জন্য স্বাভাবিকভাবে কুঁচা কুচি করা যাবে না चाकू দিয়ে অনেক সময় দেখা যায় কসাইরা পশুর এখনো পুরো প্রাণ বের হয়নি এখনো মারা যায়নি রক কাটা শুরু করেছে চামড়া ছলা শুরু করে দিয়েছে নাওয়াছাড়া এখনো করছে এটা অমানবিক তা প্রাণটা বের হওয়ার জন্য অপেক্ষা করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম পুরস্কারে বলেছেন তোমরা चाकू ভালো করে ধার দিবে কেন কারণ ধার দিলে পশু তাড়াতায় যাবে খোঁজাখুঁজি করে কষ্ট দেওয়া লাগবে না আমরা দেখা যায় নিজেরা হয়তো পশুর প্রতি যত্ন মায়া করি কিন্তু পশুটা যে আপনার বিক্রেতার কাছ থেকে আপনি কিনে এনেছেন এই পশুর প্রতি সে হয়তো কোনো অমানবিক কাজ করেছে যদিও তার দায়টা আপনার উপর আসবে না সামাজিকভাবে আমাদের সবার উপরে এই দায়টা চলে আসে আমরা জানি পশু পরিবহন থেকে নিয়ে পশু বাজার করা থেকে নিয়ে যবে পর্যন্ত ধাপে ধাপে প্রতি চরম অমানবিক আচরণ এদেশে করা হয় পরিবহনে হয় আপনারা জানেন একটা ধরা যাক যে পনেরোটা গরু উঠানো যাবে সেখানে বিশটা গরু উঠানো হলো পাঁচটা গরু বেশি উঠানো হলো তাতে পথটা বেশি হয়ে যায় খরচ কম পড়ে ব্যবসাটা একটু বেশি হয়ে যায় কিন্তু পাঁচটা গরু বেশি উঠানোর কারণে কি হয় ওই পশু যেগুলোকে উঠানো হয়েছে সেগুলোকে এমন গাদাগাদি করে দাঁড় করানো হয় যে তাদের গায়ে শরীর লিখে মতো ঘা হয়ে যায় এবং মাঝখান দিয়ে এমনভাবে বাঁশ ভেবে দেওয়া হয় যাতে কোনোভাবে বসতে না পারে দশ ঘন্টা পনেরো ঘন্টা বিশ ঘন্টা পর্যন্ত অনেক সময় সিরিয়ালে ট্রাকগুলো আটকা পড়ে থাকে এবং বিশ ঘন্টা ধরে তাদেরকে বাঁশ ভেটে দেওয়া হয় যাতে কোনো কোনোভাবে বসতে না পারে ছাগল দোকানে আপনারা দেখবেন ঢাকায় যে সমস্ত আপনার ছোট ছোট আহ ছাগল বিক্রির জায়গাগুলো আছে দোকানগুলো আছে সেগুলো দেখবেন গলা এমন এমনভাবে ঝুলায় রাখা হয় যে হয়তো এক দেড় ফিট বা আরো কম রশি রাখা হয় এবং যাতে কোনো ছাগল বসতে না পারে কারণ বসলে তো ক্রেতা দেখতে পাবে না ক্রেতা যাতে সাইজ দেখতে পারে সেজন্য তাকে দাঁড় করিয়ে রাখা হয় সে দাঁড় পর পরশুর দোকান খুলে তখন থেকে নিয়ে একদম রাত আটটা নটা পর্যন্ত এই পুরো সময় বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা আপনি এভাবে জোগায় রাখতেছেন একটা জীবন্ত পশুকে অমানবিক আচরণ এরপরে বাজার চাপের সময় আমরা জানি পেটের মধ্যে হাওয়া দিয়ে ফুলানো হয় পানি অতিরিক্ত জোর করে জবরদস্তি পান করে তারপরে ফেলানো হয় এগুলো সব আমানবিকাচর এগুলো আমাদের কোরবানির যে আসল রূপ এবং প্রাণ সেটাকে নষ্ট করতে পারে এগুলোর দায় অবশ্য কোরবানিকার উপর আসবে না কিন্তু কোরবানিকারীর দায়িত্ব আছে এইগুলোর ব্যাপারে সামাজিক সচেতনতায় সামিল হওয়া সর্বশেষ যে পয়েন্টটা বলবো সেটা আমাদের কোরবানির পশুর যে বর্জ্য ময়লা আছে এগুলো যদি পরিষ্কার করার দায়িত্ব কোরবানি কারক হিসাবে আমরা নিজের কাঁধে না নেই আমাদের কোরবানিটা অর্থহীন হয়ে যেতে পারে আমি কোরবানি করছি সবের জন্য কিন্তু আমার কোরবানি কারণে যদি মানুষের কষ্ট হয় সমাজের মানুষ বিপদে পড়ে মানুষ অসুস্থ হয় তাহলে সবের পরিবর্তে আমার কি হতে পারে গোনা হতে পারে আপনি কোরবানের পোশন এনেছেন এবার কোরবানের পোষণ যে গবর তার পেশাব বিষ্ঠা এগুলো পুরো এলাকাকে ময়লা দিয়ে ভরে ফেলেছে দুর্গন্ধে ছেয়ে গেছে আপনি কোরবানি আপনার দায়িত্ব এগুলোকে পরিষ্কার করে যথাস্থানে ফেলে দেওয়া এবং মানুষের যেন কষ্ট না হয় সেদিকটা খেয়াল করা গোবরগুলো নিয়ে আপনি দিলেন তাহলে ড্রেনে হবে পানি প্রবাহ বন্ধ হয়ে যাবে এবং সেটার কারণে সেই বদ্ধ পানিতে মশা তৈরি হবে ডেঙ্গু তৈরি হবে সেখান থেকে মানুষ এখন ডেঙ্গুর সিজন শুরু হয়েছে না যেন আজকে পত্রিকা দেখলাম যে এবার মৌসুমের শুরুতেই ডেঙ্গুর প্রকোপ ভয়াবহ হয়তো এখান থেকে যে মশা তৈরি হয়েছে এটা কোনো মানুষকে কামড় দিবে সে মানুষটা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়ে হয়তো মারা যাবে লাখ লাখ টাকা খরচ হবে আইসিউতে যাবে আপনি হয়তো জানানোর আপনি কোরবানি করে চলে গেছে এইজন্য আমাদের কোরবানি পশুর বিষ্ঠা ময়লা বর্জ্য এগুলোকে পরিষ্কার করা যথাস্থানে ফেলা যেখানে সেখানে না ফেলা এবং ড্রেন অন্যান্য জায়গায় মানুষের রাস্তাঘাটে আশেপাশে চলাফেরার জায়গায় ফেলে মানুষের কষ্টের কারণ যেন না হয় সেটা লক্ষ্য করে আমাদের কর্তব্য যদি না করি তাহলে এই কোরবানি অর্থহীন হয়ে যেতে পারে ভাইরা প্রতি বছর এই বিষয়টাতে আমরা সচেতনতা সৃষ্টি করার চেষ্টা করি কোরবানি হোক পবিত্র আমাদের দেশ থাকুক পরিচ্ছন্ন আমাদের পরিবেশটাও ভালো থাকুক এই স্লোগানটা আমাদের মাথায় রাখতে হবে কোরবানি করার পরে অনেক সময় দেখা যায় কোরবানি পশুর রক্ত রাস্তায় বেয়ে করে গেছে মাটির রাস্তায় শুকায় গেছে আমি ভালো করে পানি ঢেলে নেই দায় সারা একটু পানি ঢেলে চলে গেলাম তাহলে এই রক্তটা শুকানোর পরে দুর্গন্ধ হবে মানুষ আশেপাশে দিয়ে যাবে নাকি হাত দিয়ে যেতে হবে কষ্ট হবে তিলের বদ মানুষের আপনি পেতে থাকবেন কোরবানি করে লাভ আল্লাহ বান্ডাদের কষ্ট দিয়ে তো আল্লাহকে আপনি খুশি করতে পারবেন না কোরবানি পশু জবে করার পর অনেকে বই পছন্দ করেন বই খাওয়া হালাল কেউ চাইলে পছন্দ করলে খেতে পারে পরিষ্কার করে এখন বহির যে ময়লা সেগুলো আপনি রাস্তার পাশে কোন একটা খালে ফেলে দিয়ে চলে গেলেন কারো খেতে ফেলে দিয়ে চলে গেলেন রাস্তার ধারে ফেলে দিয়ে চলে গেলেন এবার এক সপ্তাহ দশ দিন পনেরো দিন বিশ দিন অনেক সময় এক মাস বা আরেক বেশি সময় পর্যন্ত এগুলোর বন্ধে আশেপাশে মানুষ বসবাস করা কঠিন হয় পথচারীদের কষ্ট হয় এগুলো সবগুলোই আমাদের কোরবানিকে অর্থহীন করে তুলতে হবে অতএব আমাদের উচিত হবে যে আমাদের কোরবানের পশু ময়লা বর্জ্য এগুলোকে দাফন করে দেওয়া যাতে কোনো কারণ না হয় আল্লাহ আলমী আল্লাহকে সন্তুষ্ট করার মতো করে কোরবানি আমাদেরকে নিবেদন করার তৌফিক দান করুন কোরবানি যেখানে ত্যাগের কথা বলে সেখানে যদি আমরা মানুষকে কষ্ট দেই তাহলে এটা সবের পরিবর্তে কোনো কোনো ক্ষেত্রে গুণের কারণ হতে পারে